কোনো এক ফ্যাক্টরির একটা মেশিন খারাপ হয়েছিল, মিস্ত্রি ডাকলো। মিস্ত্রি আইসা একটা হাতুড়া দিয়া পাঁচটা বাড়ি মারছে এক জায়গায়, মানে বিভিন্ন জায়গায়, মানে যেখানে যেখানে প্রয়োজন। মেশিনটা যারা চালায় এটা সম্পর্কে সে কিন্তু খুব ভালো জানে। সে এটা চালানোর পরে তার মাসিক বেতন 15,000 টাকা। এই মেশিনটা খারাপ হওয়াতে মিস্ত্রি আইনা মিস্ত্রিকে দেখাইলো যে আমার মেশিনটা চলে না। সে হাতুড়ি দিয়ে পাঁচটা বাড়ি দিছে, পাঁচবারই দেয়া বলে যে আমার বেতন 15,000। আমি এক মাস চালাই, আমার বেতন 15,000, আর তুমি পাঁচটা বাড়ি দিলা, তোমার বেতন 15,000। দেখেন, পাঁচটা বাড়ি দিছি, পাঁচটা বাড়ির দাম হইলো 500 টাকা। কোন জায়গায় বাড়িটা দিতে হবে আর এই বাড়িটা কোন জায়গায় দিতে হবে ওই চিন্তাটার দাম 14,500। একই দিন ভাই গান গাইছি, ঠিক জায়গার জিনিস জায়গায় পাই নাই। আল্লাহ আপনার বাবাকে বেহেশত নসিব করেন, দোয়া করি। গান শুনেছি অনেক ভালো, কয়েকগুলো গান আমার কাছে এসেছে। আমি একটা গান বেশি হইলেও গাবো। আপা আপনি একটু বিশ্রাম করেন, খুব কষ্ট হইতেছে আমি জানি, আমি নিজেই ঢুকতে পারি, এরপরেও আপনাকে আমি একটু বিশ্রাম দেই। আমি একটা গান বেশি গাবো আপনার থেকে। ভাই আমার কাছে একটা গান শুনতে চেয়েছেন, যিনি গান লিখেছেন এই গানটা মনির সরকারের লেখা। মনির সরকারের বাড়ি কই আমি জানি না, ওনার জায়গা কোথায়। সমাজটা এমন হয়ে গেছে, একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর। এ গান জহির পাগলা লিখেছে, অথচ আমার বাড়িতে এই দালান কোটা করার জন্য আমি চিন্তায় মগ্ন। আমাদের মাইন্ড সেট আপ হয়ে গেছে এই জায়গায়। খুব ভালো একটা গানের কথা বলেছেন, গানটা শোনাবো। আমাদের সাথে আছেন, আমরা খুব আনন্দিত। একটা মহিউদ্দিন শাহর শান গাই, পরের দুইটা বিচ্ছেদ গান শোনাবো।
তোমার পাকচরণে ভক্তি করি আমার হেলাল শাহ বাবা, ওরে তুমি শত শত ভক্ত জনার মহিউদ্দিন শাহ, শত শত ভক্ত জনের হৃদয়ের কাবা, তোমার পাকচরণে ভক্তি রাখি আমার হানিফ শাহ বাবা। তুমি শত শত ভক্তজনের হৃদয়ের কাবা, তুমি শত শত ভক্তজনের হৃদয়ের কাবা, তোমার পাকচরণে ভক্তি করি হেলাল শাহ বাবা, তোমার পাকচরণে ভক্তি করি মহিউদ্দিন শাহ বাবা। তুমি শত শত ভক্তজনের হৃদয়ের কাবা, তোমার পাকচরণে ভক্তি করি মহিউদ্দিন শাহ বাবা, তোমার পাকচরণে ভক্তি করি হেলাল শাহ বাবা। আমার জীবন মরণ জুয়ার খেলা, আমার জ্ঞান বিহনে অবহেলা, আমার জীবন মরণ জুয়ার খেলা, ওরে জ্ঞান বিহনে অবহেলা, আমার দিন বয়ে যায় নিত্য লীলায় আর কত দেখবা, আমার দিন বয়ে যায় নিত্য লীলায় আর কত দেখবা, তোমার পাকচরণে ভক্তি করি হেলাল শাহ বাবা, তোমার পাকচরণে ভক্তি করি ইলিয়াস শাহ বাবা।
তুমি আমার দেহ নৌকার হইও মাঝি, আমি ঝড় তুফানে খেলবো বাজি। আমার এই দেহ নৌকার হইও মাঝি, আমার এই দেহ নৌকার হইও মাঝি, আমি ঝড় তুফানে খেলবো বাজি। আরে কামসাগরে প্রেম বিলাসে চরণে রাখবা, ওরে কামসাগরে প্রেম বিলাসে চরণে রাখবা, তোমার পাক চরণে ভক্তি করি হানিফ শাহ বাবা, তোমার পাক চরণে ভক্তি করি হেলাল শাহ বাবা। আহা, ওরে পাগল ফিরোজ বলে কবির বোকা, ওরে তুমি লুপ করিলে খাইবা ধোকা। পাগল ফিরোজ বলে কবির বোকা, ওরে পাগল কবির বলে, ওরে পাগল ফিরোজ বলে কবির বোকা, পাগল কবির বলে জহির বোকা, পাগলা লুপ করিলে খাইবি ধোকা। তুমি ঠিক রাখিও ভজনা কাটা নইলে ঠেকবা, তুমি ঠিক রাখিও, তুমি ঠিক রাখিও ভজনা কাটা নইলে ঠেকবা। তোমার পাকচরণে ভক্তি করি হেলাল শাহ বাবা, তোমার পাকচরণে ভক্তি করি হেলাল শাহ বাবা। তুমি দেহ নৌকায় হইও মাঝি, আমি ঝড় তুফানে খেলবো বাজি।
আমার এই দেহ নৌকার হইও মাঝি, তুমি আমার দেহ নৌকার হইও মাঝি, আমি প্রেম সাগরে খেলবো বাজি। ওরে কাম সাগরে প্রেম বিলাসে চরণে রাখবা, ওরে কাম সাগরে প্রেম সাগরে চরণে রাখবা, তোমার পাক চরণে ভক্তি করি হানিফ শাহ বাবা, তোমার পাক চরণে ভক্তি করি হেলাল শাহ বাবা। ওরে পাগল ফিরোজ বলে কবির বোকা, তুমি লুপ করিলে খাইবা ধোকা। ওরে পাগল ফিরোজ বলে কবির বোকা, ওরে পাগলা তুই লুপ করিলে খাইবি ধোকা। ওরে ঠিক রাখিও ভজনা কাতা নইলে ঠেকবা, রুবেল ভাই ঠিক রাখিও ভজনা কাতা নইলে ঠেকবা, তোমার পাকচরণে, তোমার পাকচরণে ভক্তি করি হানিফ শাহ বাবা, তোমার পাকচরণে ভক্তি করি হেলাল শাহ বাবা। শত শত ভক্তজনের হৃদয়ের কাবা, তুমি লাখো লাখো ভক্তগণের হৃদয়ের কাবা, তোমার পাকচরণে ভক্তি করি বন্ধু শাহ বাবা, তোমার পাকচরণে ভক্তি করি ইলিয়াস শাহ বাবা, তোমার পাকচরণে ভক্তি করি আফাত শাহ বাবা, তোমার পাকচরণে ভক্তি করি দয়াল শাহ বাবা, তোমার পাকচরণে ভক্তি করি শাহজালাল বাবা, তোমার পাকচরণে ভক্তি করি বন্ধু শাহ বাবা, তোমার পাকচরণে ভক্তি করি বন্ধু শাহ বাবা। শত শত ভক্তজনের হৃদয়ের কাবা, তোমার পাকচরণে ভক্তি করি মহিউদ্দিন শাহ বাবা, তোমার পাকচরণে ভক্তি, হেলাল শাহ বাবা, তোমার পাকচরণে ভক্তি করি আমার মহিউদ্দিন শাহ বাবা।